আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সিভিল সিটিএম এবং তামিল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি তামিল কন্ট্রাক্টর আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা বিল্ডিং করবেন এবং যারা করছেন তাদের জন্য এবং যারা সামনে করবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। তো অবশ্যই এই বিষয়টা জেনে রাখা ভালো। তো আমরা কি করি, একটা বিল্ডিং যখন স্টার্ট করি প্রথমে ভিত্তি স্থাপনের জন্য লেআউট করতে হয়। এই লেআউটটা আমরা অ্যাকুরেট করব কিভাবে, বিল্ডিংটা অ্যাকুরেট মাটাম করব কিভাবে, এবং বিল্ডিংটার মানে মাটামটা অ্যাকুরেট করলে কিন্তু বিল্ডিংয়ের যে কলামের উপর লোড শক্তিটা বিমের যে ট্রান্সফার করে সেটা অ্যাকুরেট হয়। আর যদি একটু আপনার লেআউট প্ল্যানে যদি কর্নার টর্নার থাকে তাহলে কিন্তু মানে একটু লোড লোডেরও একটু সমস্যা হতে পারে। তো অবশ্যই এটাও গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনারা কি করবেন, প্রথমে লেআউট অ্যাকুরেট আছে কিনা এবং বিল্ডিংটা মাটামটা অ্যাকুরেট আছে কিনা সেটা দেখার জন্য প্রথমত আপনারা কি করবেন, সর্বোপরি মাটাম করে নিয়ে সুতা সম্পূর্ণ মাপ অ্যাকুরেট করে নিয়ে প্রত্যেকটা চেক করে নিয়ে যদি অ্যাকুরেট থাকে তারপরে আপনারা কি করবেন, একটা রুমের যে কোনো একটা রুমের এই কর্নার থেকে ওই কর্নার, মানে চার কর্নার, এই কর্নার থেকে ওই কর্নার, ওই কর্নার থেকে এই কর্নার, এইভাবে মাপটা দেখবেন। যদি একই রকম অ্যাকুরেট থাকে তাহলে বুঝবেন আপনার বিল্ডিংয়ের মাটামটা অ্যাকুরেট হয়েছে। যদি কোনো প্রকার সমস্যা থাকে, কম বেশি থাকে, তাহলে বুঝবেন আপনার মাটামের সমস্যা আছে। তো বিষয় হলো মাটাম অ্যাকুরেট দেখা বা অ্যাকুরেট হয়েছে কিনা এটা দেখার মূল বিষয় হচ্ছে যে কোনো একটা রুমে আপনি অ্যাকুরেট পেলে প্রত্যেকটা রুমই আশা করা যায় আল্লাহ আলহামদুলিল্লাহ অ্যাকুরেট পাবেন। একটা রুম অ্যাকুরেট থাকলে প্রত্যেকটাই, কারণ আপনি বিল্ডিংয়ের মাটাম অ্যাকুরেট হলে মাপ অ্যাকুরেট থাকলে অবশ্যই কর্নার টু কর্নার মাপ অ্যাকুরেট হবে। তো অবশ্যই ভিউয়ার্স আপনারা এটা চেক করবেন বিল্ডিংটা অ্যাকুরেট আছে কিনা, এইটা চেক করার মূল পদ্ধতি এটা। তারপরে আপনার মাটাম অ্যাকুরেট করার পর অন্যান্য পদ্ধতিও চেক করতে পারেন। আমার কাছে এটা বেস্ট কোয়ালিটি মনে হয়েছে, এই জন্য আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আর যদি আমার এই কথাগুলো আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।